তে এই টিকটা করে দেবে পরীক্ষা হলে তাড়াহুড়োর মাথায়, কিন্তু এটা হবে না। নমস্কার বন্ধুরা, লাভ ক্ষতির খুব ইন্টারেস্টিং এবং পপুলার একটা টপিক অসাধু ব্যবসায়ী। আজ আমরা অসাধু ব্যবসায়ীদের ধরতে চলেছি, ওদের বিজনেস মডেল কিভাবে কাজ করে সেটা আমরা দেখতে চলেছি। তো দেখে নিই কি বলেছে। এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করে, কিন্তু এক মিটারের পরিবর্তে ছিয়ানব্বই সেমি স্কেল ব্যবহার করে, তাহলে তার লাভের হার কত? এক মিটার মানে কত? একশো সেমি। তাহলে এই একশো সেমির জায়গায় আমাদের কত দিচ্ছে? Ninety six semi. তাহলে লাভ কত হচ্ছে? চার সেমি। এইবার আমি বলবো লাভটা কিসের উপর হচ্ছে? একশোর উপরে হচ্ছে না? হচ্ছে না একশোর উপরে। যদি আমরা একশোর উপরে লাভটা করি, তো যদি আমরা উপরে লিখি লাভ বা ক্ষতি, লাভ কিসের উপরে হচ্ছে? একশোর উপরে, ইন্টু হান্ড্রেড যদি আমরা করি তাহলে এ হান্ড্রেড এ হান্ড্রেড কেটে দেবে, কত হচ্ছে? Four semi. তে এই টিকটা করে দেবে পরীক্ষা হলে তাড়াহুড়োর মাথায়, কিন্তু এটা হবে না। এখানে আমাদের কি হবে? এখানে হবে লাভ হচ্ছে নাইনটি সিক্স এর উপরে। কেন হচ্ছে? আমরা দেখছি একশো সেমি নিচ্ছি, কিন্তু একশো সেমি তো নিচ্ছি না, আমরা টোটাল নিচ্ছি ছিয়ানব্বই সেমি। এই ছিয়ানব্বই সেমি বিক্রি করছে, দেন এখানে গুণ হবে একশো। তাহলে যদি আমরা কাটাকুটি করি তাহলে কি হবে? চব্বিশ, যদি চব্বিশ আর উপরে একশো, একশো বাই চব্বিশ। এবার যদি এটাকে কাটাকুটি করি তাহলে এখানে হবে ছয়, এখানে হবে পঁচিশ, মানে উত্তর হবে কত? পঁচিশ বাই ছয় পার্সেন্ট। পঁচিশ বাই ছয় পার্সেন্ট মানে হলো চার পূর্ণ একের ছয় পার্সেন্ট। অপশন এ হবে আমাদের সঠিক উত্তর। যদি অঙ্কটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।